Guys, welcome back to my mini vlog channel. তো আজকে আমি আঁকা শেয়ার করতে চলেছি, আপনারা দেখুন। আমরা ভিক্টোরিয়াতে গিয়ে ছবি এঁকেছিলাম, তারপরে আমি সরার মধ্যে এঁকেছিলাম।
বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা যাবো হচ্ছে গিয়ে ভিক্টোরিয়া মেমোরিয়ালে।
আর এটা হচ্ছে আমার বাড়ি থেকে শুরু হয়েছে।
আর এই যে এই যে আমার আইডি কার্ড, এই আইডি কার্ডের মাধ্যমে আমি আর্ট ক্লাসে আইডেন্টিটি করতে পেরেছি।
আর আমার আইডেন্টিটি কার্ড দেখতেই পেলেন আপনারা। তো এই আইডি কার্ডের মাধ্যমে স্টুডেন্টরা যে কোনো জায়গায় ওয়ার্কশপ করতে পারে, ঠিক আছে?
তো আজকে ভিক্টোরিয়াতে পটচিত্র অঙ্কন হবে, আপনারা দেখুন কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।
তো ভিডিওটার সঙ্গে জুড়ে থাকুন আর subscribe করুন।
আর হ্যাঁ, please subscribe, like, share, comment করে জানাবেন।
আর আঁকাটা এবার দেখাবো। এই দেখুন, এটা হচ্ছে গিয়ে মা আর সন্তানের আঁকা। তারপর হচ্ছে গিয়ে ভিক্টোরিয়া মেমোরিয়ালের এইদিকে দেখতে পাচ্ছিলাম, ছবি তুলছিলাম।
এই দেখতে পাচ্ছেন আমরা ভিক্টোরিয়ার বাইরে আছি, আর সবাই এখানে পাবলিক আছে, আর এখানে মা ছবি তুলছে।
এখনই আমরা বেরিয়ে গেছি।
হ্যাঁ, দূরে আমাদের স্যার আছে, দেখি স্যার এখনো বেরিয়েছে নাকি। দাঁড়াও দেখি স্যার কোথায়। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা এখন চার্চের মধ্যে যাব, আর ভিডিওগ্রাফি করা যাবে না, তো তার জন্য সরি। আর আমি যে কাজটা করলাম তারপরেই আমি এসে ঘুরতে পারলাম।
তো আমি ঘুরতে থাকি আর আপনারা ভিডিওটাকে এনজয় করুন। কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন অবশ্যই।
ঠিক আছে, তো চলো আবার পরে দেখা হবে।
Bye bye, good night all of you.